সম্প্রতি বাংলাদেশে আপনাদের সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের অনেক সময় কাছ থেকে অনেক কিছু মিস হয়ে যায়, হারায় যায়। যেরকম আমার নামজারি কাগজ হারায় গেছে, অথবা পর্চা হারায় গেছে, অথবা দলিল হারায় গেছে, অথবা ম্যাপ হারায় গেছে। যদি আমার নামজারি কাগজ হারায় যায়, তখন হচ্ছে হলো আমি আমার সংশ্লিষ্ট থানায় গিয়ে একটা জিডি করব। সেই জিডি কপি নিয়ে আর এই নামজারির ফটোকপি নিয়ে আমি এসিল্যান্ড অফিসে যাব। এসিল্যান্ড অফিসে যেয়ে একটা এসিল্যান্ড বরাবর দরখাস্ত করব। সে দরখাস্ত করব, করার পরে এসিল্যান্ড মহোদয় এই দরখাস্তটাকে তহসিল অফিসে পাঠায় দেবে। তহসিলদার আমার সমস্ত কাগজপত্র দেখে একটা প্রতিবেদন দিবে আবার এসিল্যান্ড মহোদয়ের বরাবর। এসিল্যান্ড মহোদয় এই প্রতিবেদন পাওয়ার পরে আমাদের উভয় পক্ষকে আবার ডাকবে, ডেকে এটি সংশোধন করার জন্য শুনানি করবে। যদি আমার পূর্ববর্তী যার কাছ থেকে আমি জমিটা ক্রয় করেছিলাম তার যদি কোনো আপত্তি না থাকে, তখন এসিল্যান্ড মহোদয় এই সংশোধনের একটা রায় দেবে। এই রায়ের আলোকে এসিল্যান্ড অফিস থেকে আমার খাজনার কপি, খারিজের কপি ও ডিসিআরের কপি রেডি করে তার স্বাক্ষরপূর্বক আমাকে আবারও সে আবেদনকারীকে হস্তান্তর করবে, অর্থাৎ আমাকে হস্তান্তর করবে। আর যদি আমার সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা বা বিআরএস পর্চা হারায় যায়, তাহলে আমি আবার এডিসি রেভিনিউ বরাবর একটা 30-20 টাকার একটা কোর্ট ফি দিয়ে দরখাস্ত করে আবার এডিসি রেভিনিউ থেকে আমি এই কাগজপত্রগুলো উঠায় নিতে পারবো। আর যদি আমার মূল দলিল হারায় যায়, তাহলে আমি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে একটা দরখাস্ত করে সেখান থেকে আমি মূল দলিলের নকল কপি উঠায় নিতে পারবো। আর যদি আমার ম্যাপ হারায় যায়, তাহলে সংশ্লিষ্ট জেলার এডিসি অফিস থেকে অথবা ঢাকায় যদি হয় তাহলে ভূমি অধিদপ্তরের জরিপ অধিদপ্তর থেকে আমি মূল ম্যাপগুলো উঠায় নিতে পারবো। তাদের খাজনার টাকা জমা দিয়ে ম্যাপগুলো সম্পূর্ণ উঠায় নিতে পারবো। এই জন্য যদি কাগজপত্র হারায় যায় তাহলে আর কোনো সমস্যা নাই, চিন্তারও কারণ নাই, এটা উঠানো যাবে। আপনারা ভালো থাকবেন। আবারও দেখা হবে সম্প্রীতি বাংলাদেশে অন্য কোনো একটা বিষয় নিয়ে।